চট্টগ্রামের Sandwip এ জলবায়ু তহবিলের টাকা প্রকল্পে চলছে ব্যাপক অনিয়ম। নিম্নমানের কাজ করায় উপকূল রক্ষা বাঁধের অনেক অংশ এরই মধ্যে ধসে গেছে। আবার কিছু এলাকায় কাজ করা হয়নি এক বছরেও। অভিযোগ রয়েছে, কাজ না করে কোনো কোনো ঠিকাদার টাকা তুলে নিয়েছেন। মিরাজ হোসেন গাজীর চার পর্বের রিপোর্টের শেষটি দেখুন আজ। ছবি তুলেছেন কেজেড সোহেল, সাথে ছিলেন শরীফ উদ্দিন সন্দ্বীপী।
Sandwip উপজেলার দক্ষিণ পশ্চিমাঞ্চলের 18 কিলোমিটার জুড়ে রয়েছে উপকূল রক্ষা বাঁধ। দুটি স্লুইস গেট সহ এই বাঁধ সংস্কারের জন্য গেল বছর জলবায়ু তহবিল থেকে বরাদ্দ দেয়া 15 কোটি টাকার প্রকল্পের টেন্ডার সম্পন্ন হয়। 7টি ঠিকাদার প্রতিষ্ঠানকে এই কাজ দেয়া হয়। এক বছরেও কাজ শেষ না হয় আরও এক বছর সময় বাড়ানো হয় প্রকল্পটির। কার্যাদেশ অনুযায়ী বাঁধের নিচের দিকে 34 ফুট এবং উপরে 10 ফুট প্রশস্ত রাখার কথা থাকলেও বাস্তবতা হলো রহমতপুর, কালাপানিয়া সহ বিভিন্ন পয়েন্টে তা রয়েছে মাত্র 2 থেকে 4 ফুট।
পাওবর দুর্নীতিবাজ কর্মকর্তাদের কিছুটা ইন্ধন বা যোগসাজশ রয়েছে যে কাজটা যেন যেনতেনভাবে হয়।
ওভারঅল প্রোগ্রেস হলো ওইদিকে 30, 35, 60% বিল হয় নাই, 46, 47 এরকম।
যদিও মাইটভাঙ্গা ইউনিয়নের এই অংশে জাকির অ্যান্ড ব্রাদার্স এক বছরেও কোনো কাজ করেনি।
আজকে 2 বছর হলো টেন্ডার পাওয়ার পরও জাকির অ্যান্ড ব্রাদার্স আজকের এই দিন পর্যন্ত এখানে আসেনি।
এই অংশের ঠিকাদারকে পাওয়া না গেলেও অন্য ঠিকাদার প্রতিষ্ঠানের দাবি, বর্ধিত মেয়াদের মধ্যেই কাজ শেষ করবেন তারা।
যেন তেন তো প্রশ্নই আসে না আপনাকে, এটা যেন হয় নাই, যতটুকু বেরিয়ে চলে গেছে ততটুকু পুরো অ্যাজ পার ডিজাইনে কাজ করায় বুঝে দিতে হবে, দেওয়ার পরে বিল পাবে, নইলে বাকি কোনো বিল পাবে না।
এদিকে প্রতিটি মুহূর্তই বাঁধ ধসে যাওয়ার আশঙ্কায় বাসিন্দারা।
আগে মোটা ছিল, আগে মোটা তো ভাঙি চুরি বেকানি নামি চলিছি।
জোয়ার আইলে ঘরে থাকতে নিয়ে বাডা হইলে তো ঘরে গেল
কি বাদটা তুই আর তো দিত বহলালো তাই কুল হয় না।
পৌরসভা এলাকাতে যারা আছে সবার জন্য জরুরি।
প্রকল্পটির কাজের যে ধরন তা নিয়ে অসন্তোষ রয়েছে এলাকাবাসীর।
নদীতে এখন ভাটা চলছে, কিন্তু যখন জোয়ার আসে এবং অতিরিক্ত জোয়ারের সেই পানি ছাপিয়ে যেতে চায় এই শহররক্ষা বাঁধটিকেও। তাই যে কোনো সময় বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা করছেন এখানকার বাসিন্দারা। এজন্যে অনতি বিলম্বে এই বাঁধটি সংস্কার করে এই পুরো এলাকাকে রক্ষা করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, রহমতপুর, Sandwip, চট্টগ্রাম।